নিয়ে বাড়ি চলে গেলি ট্রাক্টর নিয়ে?
হ্যাঁ,
আচ্ছা
সকালবেলা আসে দেখি ওখানে একটা পা পড়েছিল আর ওখানে একটা হাত পড়েছে।
আচ্ছা, ওখানে কোথায় পা পড়েছিল?
ওই দাদা দাঁড়িয়ে আছে,
আচ্ছা, পা পড়েছিল তার ওখানে।
আর ওখানে একটা হাত পড়েছে।
আচ্ছা, তারপরে কি হলো?
মেরুদণ্ড হাড় পেয়েছিলাম, ওগুলো এখানে একটা পুঁতেছিলাম পাটা, আর ওখানে হাতটা পুঁতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় কোথায়? চলো চলো।
সাড়ে ছটা
সাড়ে ছটা নাগাদ সন্ধ্যার দিকে। আচ্ছা, তারপর দাঁড়ালে এখানে? বলো বলো বলো।
দাঁড়াবার সময় গল্প করে ওকে বললাম যে তুই কি বলছে যে আমি তোর বাড়িতে যাবো, আমাকে বাড়িতে নিয়ে এসো।
হুম হুম, আচ্ছা
তারপর আমি তো চাষ করতে লেগেছি, আমার গাড়ির সামনে দৌড়োদৌড়ি করতে চাপা পড়ে মারা গেছে।
আচ্ছা।
বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই নৃশংসভাবে খুন তপনের মহিলা। ট্রাক্টরের রোটাভেটারে ফেলে কিভাবে খুন করা হয়েছিল ঘটনার পুনর্নির্মাণে দেখালো সাদ্দাম। নিজের দোষ স্বীকার করে পুলিশের সামনে ভেঙে পড়ল অভিযুক্ত। তপনের নৃশংস খুনের ঘটনার পুনর্নির্মাণ করল পুলিশ। উদ্ধার টুকরো টুকরো দেহাংশ, মাথার চুল ও গৃহবধূর পোশাক। সোমবার তপন ব্লকের রামচন্দ্রপুর পঞ্চায়েতের কালীনগর এলাকায় অভিযুক্ত সাদ্দাম হোসেনকে সঙ্গে নিয়ে যায় পুলিশ, যেখানে হাজির ছিলেন তপন থানার আইসি জনমারি ভিয়ান্নে লেপচা, বিডিও তীর্থঙ্কর ঘোষ সহ পুলিশ ও প্রশাসনের আধিকারিকেরা। তবে এই পুনর্নির্মাণের আগে থেকেই কার্যত নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছিল এলাকা। প্রসঙ্গত, শুক্রবার সন্ধ্যায় তপনের রামচন্দ্রপুর এলাকার কালীনগর গ্রামের একটি পাট ক্ষেতের পাশের জমি থেকে উদ্ধার হয় মানুষের শরীরের শিরদাঁড়া ও পায়ের পাতার কিছু অংশ, যেখানে উদ্ধার হয়েছিল একটি জুতো। প্রথম অবস্থায় সেগুলি অপরিচিত কারো দেহাংশ বলে জানা গেলেও পরবর্তীতে সামনে আসে এক ভয়ঙ্কর ঘটনা। পুলিশ জানতে পারে ঘটনাস্থল থেকে প্রায় দশ কিলোমিটার দূরের পশ্চিম নিমপুর গ্রামের গৃহবধূ সুলেখা খাতুন চার দিন ধরে নিখোঁজ রয়েছে, যা নিয়ে পরিবারের লোকেরা থানায় কোনো নিখোঁজ ডায়েরি করেনি। এদিকে পাটক্ষেতের পাশ থেকে দেহাংশ উদ্ধারের এমন ঘটনার খবর পেয়ে নিখোঁজ সুলেখা খাতুনের পুত্র ঘটনাস্থলে পৌঁছে পড়ে থাকা জুতো দেখে শনাক্ত করে সেটি তার মায়ের দেহ। এরপরেই ওই এলাকা থেকে পুলিশ উদ্ধার করে বেশ কিছু হাড়গোড়, যে সূত্র ধরে পুলিশ জানতে পারে ওই দেহাংশগুলি সুলেখা খাতুনের। কিন্তু বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে কালীনগর এলাকার ওই পাট খেতে তার দেহ কিভাবে এসে পৌঁছালো বা কেনই তাকে টুকরো টুকরো করে খুন করা হলো তা নিয়েই তৈরি হয়েছিল প্রশ্ন। যার পরেই পুলিশ এই ঘটনার তদন্তে নেমে তারট গ্রামের বাসিন্দা সাদ্দাম হোসেন মোল্লাকে গ্রেপ্তার করে। পুলিশি জেরায় সাদ্দাম স্বীকার করেন সুলেখাকে খুন করার কথা। তিনি জানান, মৃত সুলেখার সাথে তার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল, জানিয়েই সুলেখা তাকে বারবার চাপ দিচ্ছিল। উনিশে জুন সাদ্দাম জমিতে ট্রাক্টর দিয়ে হাল দেবার সময় তার সাথে দেখা করতে সেখানে হাজির হয় সুলেখা। চলে তাদের মধ্যে বাদানুবাদ। এরপরেই সুলেখাকে রোটাভেটারে ফেলে খুন করে সাদ্দাম, যার ফলে মৃত সুলেখার দেহ ছিন্ন ভিন্ন হয়ে ছড়িয়ে যায় এলাকায়। এদিন পুনর্নির্মাণের সময় যে ঘটনা পুলিশকে ব্যাখ্যা দিতে গিয়ে কার্যত ভেঙে পড়ে সাদ্দাম।
ঠিক আছে, কিছু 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 আর কাপড় কাপড় চুল এইসব।
হ্যাঁ স্যার।
মানে দেহের যা যা অংশ আছে
ওকে, কিছু
হাতটা নামা, সোজা হাতটা নামা, গাছটার উপরে, ঘাসটার উপরে।
ফুলের সব পাওয়া যাবে মোটামুটি। তবে এখানেই তো, এখানে বাড়িতে যাই না কোথাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা, ওই জায়গাটা, উপরটা, উপরটা, আর একটু উপরে।
এটা নিয়ে বাড়ি চলে গেলি ট্রাক্টর নিয়ে?
হ্যাঁ,
আচ্ছা
সকালবেলা আসে দেখি ওখানে একটা পা পড়েছিল আর ওখানে একটা হাত পড়েছে।
আচ্ছা, ওখানে কোথায় পা পড়েছিল?
ওই দাদা দাঁড়িয়ে আছে,
আচ্ছা, পা পড়েছিল আর ওখানে?
আর ওখানে একটা হাত পড়েছে।
আচ্ছা, তারপর কি হলো?
একটা মেরুদণ্ড হাড় পেয়েছিলাম, ওগুলো এখানে একটা পুঁতেছিলাম পাটা, আর ওখানে হাতটা পুঁতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় কোথায়? চল চল।
সাড়ে সাত
সাড়ে ছটা নাগাদ সন্ধ্যার দিকে। আচ্ছা, তারপর দাঁড়ালে এখানে?
হ্যাঁ,
বলো বলো বলো।
দাঁড়াবার সময় গল্প করে ওকে বললাম যে তুই কি বলছে যে আমি তোর বাড়িতে যাবো, আমাকে বাড়িতে নিয়ে এসো।
হুম হুম, আচ্ছা
তারপর আমি তো চাষ করতে লেগেছি, আমার গাড়ির সামনে দৌড়ে দৌড়ি করতে চাপা পড়ে মারা গেছে।
আচ্ছা, কোন জায়গাটায় চাপা? এরকম চলো তো।
হ্যাঁ, সোজা করে ধরো, উপরে ঘাসটা ধরো, একটু নড়াই দিয়ে হালকা করে।
মিনিটে বাইশশো বার ঘুরে, মিনিটে বাইশশো বার ঘুরে ওটা। আর করো করো করো, করতে না, চলো করো।
ওখানে কি ফুটেছিল? আর জোরে বলো তো।
হাত।
হাত হাত কোথায় ছিল? পাঞ্জা ছিল?
আর কোথায়, আর কোথায়? এখানে কিছু নেই মনে হচ্ছে।
পিন্টু কুণ্ডুর রিপোর্ট, Star Sambad, তপন।